একই জমির দুটি দলিল হলে কোন দলিলটি টিকবে? প্রথম দলিল টিকবে নাকি দ্বিতীয় দলিল টিকবে? খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমি আপনাদের বোঝার স্বার্থে একটু উদাহরণ দিয়ে যদি বলি, ধরেন আপনি কোন একজন ব্যক্তির কাছ থেকে একটি জমি ক্রয় করেছেন 1980 সালে। এখন আপনি যার কাছ থেকে জমিটি ক্রয় করেছেন, ওই ব্যক্তি একই জমি 1975 সালে কোন একজন ব্যক্তির কাছে বিক্রি করেছিল। এখন এই বিষয়টা আপনি জানতেন না, যার ফলে আপনি 1980 সালে জমিটি ক্রয় করেছেন। তাহলে একই জমির দুইটা দলিল, একটা 1975 সালে, একটা 1980 সালে। এখন যদি আমি আইনিভাবে কাউকে যদি আপনি প্রশ্ন করেন যে এই দুইটা দলিলের মধ্যে কোন দলিলটি আইনিভাবে গ্রহণযোগ্য, মূলত এই দলিল দুটির মধ্যে প্রথম দলিলটি আইনিভাবে গ্রহণযোগ্য, যেই দলিলটি উনি 1975 সালে যে কোনো একজন ব্যক্তিকে বিক্রি করেছিল। আপনি 1980 সালে যে দলিলটি করেছেন সেটা এই মুহূর্তে অবৈধ হিসেবে বিবেচিত হবে, কারণ একই জমি যদি দুইবার বিক্রি করা হয়, প্রথম দলিলে কিন্তু প্রাধান্যতা পাবে। সুতরাং যদি একই জমির দুটি দলিল হয়, সেক্ষেত্রে প্রথম দলিলেই গ্রহণযোগ্যতা পাবে, প্রথম দলিলেই টিকবে। দ্বিতীয় দলিল মূলে জমি মালিকানা প্রমাণ করা যাবে না বা মালিক হওয়া যাবে না। ধন্যবাদ।